আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি marvelon pill নিয়ে। বন্ধুরা, এই marvelon pill কারা খাবেন কারা খাবেন না, এর দাম, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি একটু লং হবে, কারণ এই পিল সম্পর্কে বিস্তারিত জানাতে গেলে ভিডিওটি একটু লং। এই পিলটি সম্পর্কে জানতে চান তবে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। বন্ধুরা চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। marvelon pill কি? মার্ভেলন একটি কম্বাইন্ড জন্ম নিয়ন্ত্রণ বড়ি। প্রতি ট্যাবলেট স্বল্প পরিমাণে দুটি ভিন্ন স্ত্রী হরমোন আছে। এই দুটি হল ডিসোজেস্ট্রেল এবং ইথিনাইল এস্ট্রাডিওল। অল্প পরিমাণে হরমোন থাকার কারণে মার্ভেলন স্বল্প মাত্রার জন্ম নিয়ন্ত্রণ বড়ি হিসাবে বিবেচিত। প্যাকেটের সকল ট্যাবলেট একই হরমোন একই মাত্রা দেওয়া হয়েছে, তাই মার্ভেলন একটি এনফেজিক কম্বাইন্ড জন্ম নিয়ন্ত্রণ খাবার বড়ি হিসাবে বিবেচনা করা হয়। কেন মার্ভেলন ব্যবহার করবেন? গর্ভনিরোধক হিসাবে এই marvelon pill ব্যবহার করবেন। মুখে খাওয়া জন্ম নিয়ন্ত্রণ বড়ি জন্ম নিয়ন্ত্রণের সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি। সঠিকভাবে গ্রহণ করলে কোনো বড়ি বাদ না দিলে গর্ভধারণের ঝুঁকি নেই বললেই চলে। আপনি কখনো এই marvelon বড়ি ব্যবহার করবেন না। আপনার রক্তনালী ক্ষতিগ্রস্ত বা ডায়াবেটিস সহ দেখা দিলে, আপনার রক্তনালীর ক্ষতিগ্রস্ত সহ ডায়াবেটিস দেখা দিলে, আপনার স্তন্য বা যৌনাঙ্গের ক্যান্সার দেখা দেয় বা অতীতে হলে, আপনার যকৃতের লিভার সাধারণত বা বিপজ্জনক টিউমার দেখা দিলে বা অতীতে হয়ে থাকলে, অজানা কারণে আপনার ভ্যাজাইনাল রক্তস্রাব হলে, আপনি যদি গর্ভধারণ করেন কিংবা মনে হয় আপনার গর্ভ সঞ্চয় হয়েছে। পিল খাওয়ার সময় এই সব অবস্থা প্রথমবারের মতো দেখা দিলে সাথে সাথে পিল খাওয়া বন্ধ করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, এখন আসা যাক আপনি কিভাবে মার্ভেলন ব্যবহার করবেন, কখন ও কীভাবে ট্যাবলেট খেতে হবে। মার্ভেলন প্যাকে 21টি ট্যাবলেট আছে। প্যাকেট প্রতি ট্যাবলেটে সপ্তাহে বার উল্লেখ করা আছে। যে বারে ট্যাবলেট খেতে হবে প্রতিদিন একই সময়ে উল্লেখিত ট্যাবলেটটি খাবেন। প্রয়োজন হলে সাথে পানি খাবেন। তীর চিহ্নিত ধারা অনুসরণ করুন যতদিন না 21টি ট্যাবলেট খাওয়া হয়। পরে 7 দিন আপনাকে কোনো ট্যাবলেট খেতে হবে না। এই 7 দিনের কোনো একদিন আপনার পিরিয়ড আরম্ভ হবে। সাধারণ শেষ মার্ভেলন বড়ি খাবার 2 থেকে 3 দিন পর এটা আরম্ভ হয়। স্রাব চলতে থাকলেও মার্ভেলন পরবর্তী প্যাকেট অষ্টম দিনে আরম্ভ করুন। এর অর্থ সবসময় সপ্তাহের একই দিনে আপনি নতুন প্যাকেট আরম্ভ করুন এবং প্রতি মাসের প্রায় একই দিন আপনার প্রত্যাহার স্রাব হবে। আপনার প্রথম মার্ভেলন প্যাকেট শুরু করা। পূর্ববর্তী মাসে কোনো হরমোনাল জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করা হলে আপনার সাইকেল শুরু হবার প্রথম দিন অর্থাৎ মেনস্ট্রুয়াল রক্তচাপ শুরুর প্রথম দিন মার্ভেলন খাওয়া আরম্ভ করুন। ট্যাবলেট খাওয়ার দিন যে বার সেই বার চিহ্নিত ট্যাবলেটটি দিয়ে খাওয়া আরম্ভ করুন। উদাহরণস্বরূপ, আপনার পিরিয়ড শুক্রবার আরম্ভ হলে শুক্রবার চিহ্নিত ট্যাবলেটটি খান, তারপর প্রতিদিন সেই বারে ট্যাবলেটটি খাবেন। আর মেন্স চলাকালীন 2 থেকে 5 দিনেও ট্যাবলেট আরম্ভ করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে প্রথম সাইকেলে ট্যাবলেট খাওয়ার প্রথম 7 দিন আপনাকে অতিরিক্ত কোনো জন্ম নিরোধক ব্যবস্থা গ্রহণ করতে হবে। অন্য কোনো কম্বাইন পিলের পরিবর্তে আপনি বর্তমানে ব্যবহৃত পিলের প্যাকেটের শেষ ট্যাবলেটটি খাওয়ার পরের দিন মার্ভেলন শুরু করতে পারেন। এর অর্থ একদিন ট্যাবলেট খাওয়া বন্ধ করা যাবে না। বর্তমান প্যাকেটটির অকার্যকর পিল থাকলেও আপনি মার্ভেলন আরম্ভ করতে পারেন। শেষ কার্যকর পিল খাবার পরের দিন থেকে আপনি পরেও ট্যাবলেটটি খাওয়া আরম্ভ করতে পারেন, কিন্তু সেটা কখনো বর্তমান পিলের ট্যাবলেট মুক্ত দিনের খবরে নয়। সন্তান জন্মদানের পর পিল সেবন করা। আপনি যদি সম্প্রতি সন্তান প্রসব করে থাকেন, ডাক্তার আপনাকে মার্ভেলন আরম্ভ করার জন্য পরবর্তী প্রথম মাসিকের সময় পর্যন্ত অপেক্ষা করতে বলতে পারেন। তখন আগেও ট্যাবলেট শুরু করা যায়। ডাক্তার আপনাকে পরামর্শ দেবেন। আপনি যদি বুকের দুধ খাওয়ান এবং একই সাথে মার্ভেলন খেতে চান, তবে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করা উচিত। আপনি মার্ভেলন খাওয়া বন্ধ করতে চাইলে আপনি যখনই চান তখনই মার্ভেলন খাওয়া বন্ধ করতে পারেন। কি করবেন যদি আপনি একটি ট্যাবলেট খেতে ভুলে গেছেন? যদি ট্যাবলেট খাওয়ার সময় 12 ঘন্টার কম পার হয় তাহলে পিলের কার্যক্ষমতা বজায় থাকে। যখনই মনে পড়বে তখনই ট্যাবলেট খেয়ে নিন এবং পরে ট্যাবলেটগুলো সঠিক সময়ে খাবেন। যদি ট্যাবলেট খাওয়ার সময় 12 ঘন্টার বেশি পার হয়ে যায় তাহলে পিলের কার্যক্ষমতা কমে যেতে পারে। আপনি যত বেশি পরবর্তী ট্যাবলেটগুলো খেতে ভুলে যাবেন, ট্যাবলেটের জন্ম নিয়ন্ত্রণ ক্ষমতা তত কমে যাবে। এর ফলে আপনার গর্ভধারণের সম্ভাবনা যথেষ্ট বেড়ে যাবে। যদি প্যাকেট প্রথম বা শেষের দিকে ট্যাবলেটটি খাওয়া ভুলে যান, আপনাকে তাই আর একটু বিস্তারিত বলা হলো। প্রথম সপ্তাহে একটি ট্যাবলেট খেতে ভুলে গেলে মনে পড়ার সাথে সাথে একটি ট্যাবলেট খেয়ে নিন। এর অর্থ যদি একসাথে 2টি ট্যাবলেট খেতে হয় তাহলেও এবং পরের ট্যাবলেটটি যথাসময়ে খাবেন। পরবর্তী 7 দিন অতিরিক্ত জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করতে হবে। ট্যাবলেট খেতে ভুলে যাওয়া সপ্তাহে মিলন করলে আপনি গর্ভধারণ করতে পারেন, তাই ডাক্তারের সাথে অনতিবিলম্বে যোগাযোগ করুন। দ্বিতীয় সপ্তাহে একটি ট্যাবলেট খেতে ভুলে গেলে মনে পড়ার সাথে সাথে ট্যাবলেট খেয়ে নিন। এর অর্থ একসাথে 2টি ট্যাবলেট খেতে হয় তাহলেও এবং পরবর্তী ট্যাবলেটটি যথাসময় খাবেন। পিলের কার্যকারিতা বজায় থাকে। আপনি অতিরিক্ত জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করতে হবে না। এই ওষুধটির দাম বর্তমানে 105 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এর বিস্তারিত আরও অনেক আছে যা বললে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই ভিডিওটি এখানে শেষ করলাম। বন্ধুরা ধন্যবাদ, আল্লাহ হাফেজ।